প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের আমাদের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো যারা শিক্ষক হতে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন শিক্ষক পদে একাধিক লোক নিয়োগ দেবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। তো হেডলাইনে দেখতে পেলেন শিক্ষক পদে একাধিক লোক নিয়োগ দেবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। সম্প্রতি লোক নিয়োগ দেওয়ার জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। সহকারী অধ্যাপক ও প্রভাষক পদে এগারো জনকে নিয়োগ দিবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। আগ্রহী প্রার্থীকে তেইশ এগারো দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। অর্থাৎ তেইশ এগারো দু হাজার বাইশ তারিখ হচ্ছে এটা লাস্ট ডেট। তো চলো দেখে নেওয়া যাক বিস্তারিত। আবেদন করবেন যেভাবে, আবেদনপত্র রেজিস্ট্রার রেজিস্ট্রার কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কোর্ট বাড়ি, কুমিল্লা বরাবর আগামী তেইশ এগারো দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সরকারি ছুটির দিন ব্যতীত অফিস চলাকালীন সময়ে সকাল নটা থেকে বিকাল চারটা কেবলমাত্র ডাকযোগে পৌঁছাতে হবে। অর্থাৎ সকাল নটা থেকে চারটার ভিতরে আপনাকে কিন্তু ডাকযোগে অবশ্যই আপনার নিয়োগটা পৌঁছাতে হবে, আপনার দরখাস্তটা। তো দেখেন এখানে কিন্তু বিস্তারিত পিডিএফ আকারে যেটা দেওয়া আছে সেটা আপনাদের সামনে আমি উপস্থাপন করছি, একটু জুম করছি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেন এখানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কোর্টবাড়ি কুমিল্লা নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেওয়া আছে সহকারী অধ্যাপক ইংরেজি বিভাগ একজন, ইনফরমেশান অ্যান্ড কমিউনিকেশান টেকনোলজি বিভাগ দুইজন, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার থেকে সাতষট্টি হাজার টাকা পর্যন্ত। তো এখানে দেখেন বিস্তারিত শিক্ষাগত যোগ্যতা যেগুলো চাওয়া হয়েছে সেগুলো দেওয়া আছে। আপনারা যে যে ক্যাটাগরির ভিতর পড়বেন সে সেটা নির্বাচন করবেন। দুই নম্বরে দেখেন রয়েছে প্রভাষক, এখানে ইংরেজি বিভাগ দুইজন, বাংলা বিভাগে একজন, মার্কেটিং বিভাগে একজন, ব্যবস্থাপনা শিক্ষা বিভাগে একজন, ফিনান্স এবং ব্যাংকিং বিভাগে একজন, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে একজন, ইনফরমেশান অ্যান্ড কমিউনিকেশান টেকনোলজি বিভাগে একজন। বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার টাকা পর্যন্ত। তো ডান দিকে বিভিন্ন যোগ্যতা সবগুলো দেওয়া আছে, আপনাদের যার যেটা যোগ্যতা সে সে অনুসারে দরখাস্ত করবেন। এবং নিচে দরখাস্ত করার জন্য সব বিভিন্ন শর্তাবলী দেওয়া আছে, আপনারা সে সব শর্ত পূরণ করে অবশ্যই দরখাস্ত পূরণ করবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।